আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সঠিক উচ্চারণে ইংরেজি রিডিং পড়ার ভিডিও সিরিজে আজকে আমরা শিখব হচ্ছে ভাওয়েল সাউন্ডের ডিপথং। অর্থাৎ আগের ক্লাসে আমরা শিখেছি ভাওয়েল সাউন্ডের মনোপথংস, আজকে শিখব ডিপথংস। আমরা শিখছি Phonetics এর চুয়াল্লিশটি সাউন্ড, যার চব্বিশটি কনসোনেন্ট সাউন্ড আমরা ইতিমধ্যে শিখেছি এবং ভাওয়েল সাউন্ডের মধ্যে বারোটি মনোপথংসও শিখেছি। আজকে শিখব আটটি ডিপথংস। তো শুরুতেই বলছি ডিপথংটা কি। ডিপথংটা হচ্ছে বাংলায় যুক্ত বর্ণের মতো, খেয়াল করুন। প্রথমেই যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে আ ই। এই পাশে সিম্বল রয়েছে, আপনারা সিম্বলগুলো দেখে নেবেন আগের ভিডিওগুলোর মতোই। আর এই পাশে সাউন্ড, পারলে সিম্বলগুলো শিখাবেন। আর এগুলো হচ্ছে কমন লেটার, যে কমন লেটারগুলো থাকে এগুলো পড়ার কিছু নাই, জাস্ট আপনাদের বোঝার জন্য দিয়েছি। এইখানে আছে এক্সাম্পল, যেটা থেকে প্র্যাকটিস করাবেন সাউন্ডটা। সাউন্ডটা বাংলায় লিখে দিয়েছি I, I, এটা হচ্ছে সিম্বল I. খেয়াল করুন, আমরা যদি এই ওয়ার্ডটা দেখি বাইট, অর্থাৎ আ ই হচ্ছে, প্রথমে আ হবে এবং ই হবে একটু শর্ট, খুবই অল্প। বাইট, I, খেয়াল করুন বাই, বা ব I, byte. Sky, এই যে ওয়াই দিয়ে আই হচ্ছে স্কাই। আটা একটু ক্লিয়ার সাউন্ড এবং ইটা খুবই শর্ট সাউন্ড, স্কাই। মাই, নিশ্চয়ই আপনারা সাউন্ডটা ধরতে পেরেছেন, আই. তো এইসব ওয়ার্ড থেকে এই সাউন্ডটা তৈরি হয়, বাইট, স্কাই, মাই। এরপরে দুই নম্বরে রয়েছে এই, এই, এ, তারপরে ই, শর্ট করে ই, এই, এবং এই লেটারগুলো থেকে বা এই বর্ণগুলো থেকে এই সাউন্ডটা তৈরি হয়। আমরা এক্সাম্পলে দেখি এবং প্র্যাকটিস করি। ফেইন, খেয়াল করুন এ এবং ই কিন্তু আমার এই এ আই এই লেটার দুইটা থেকেই এই সাউন্ডটা তৈরি হচ্ছে। অ এইন, ফেইন, এই হচ্ছে কিন্তু এই ফেইন, ফেইন। তারপরে ফ্রেই, খেয়াল করুন এটাকে আমরা পেরে বলি। পেরে যদি বলি তাহলে সেটা কিন্তু ভুল হবে, শেষে গিয়েও ভুল করি, প্রথমেও ভুল করি। প্রথমে তো আমরা কনসোনেন্ট সাউন্ডে শিখে এসেছি, এটা হচ্ছে ফ, আর এই সামনে গিয়ে যে ভুলটা করি সেটা হচ্ছে এ বলি, কিন্তু এটা হচ্ছে এই। ফ্রেই, ফ্রেই, তারপরে এটা হচ্ছে দেই, এখানে শেষে গিয়ে কিন্তু এই, এটাকেও কিন্তু আমরা দে বলি, যেটা ভুল করি আমরা, শেষে গিয়ে সাউন্ডটা হবে এ এই, এই, কিন্তু আমরা বলি কি এ বলি, দেই, দেই। এইভাবে সাউন্ডগুলো ওদের প্র্যাকটিস করাবেন। সো এর পরে যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে ওই, ওই। খেয়াল করুন ও এবং ই হচ্ছে শর্ট করে শেষে ওই, এবং এই লেটারগুলো থেকে সাউন্ডটা তৈরি হয়। আমরা এগুলোতে চরম ভুল করি, যার কারণে আমাদের উচ্চারণ ফরেনারদের মতো হয় না বা সঠিক উচ্চারণ হয় না, কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা আমাদের হয় না। এখানে আছে বই, ঠই, অর্থাৎ আমরা বলি বয়, কিন্তু বই, ব ওই, বই, ঠ ওই, ঠই, আমরা ঠয় বলি।
ঠই, বই, ঠই, বই। তো এভাবে কিন্তু এটার সঠিক উচ্চারণ শেখাতে হবে শিক্ষার্থীদেরকে। এরপরে যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে ইয়া, ইয়া। এটা কিন্তু আমরা অনেক পাই, খেয়াল করুন এই সাউন্ডটা আমরা ভুল করি এবং এই লেটারগুলো বা বর্ণগুলো থাকে এই সাউন্ডটা তৈরি করার জন্য। এখানে দেখেন কতগুলো ওয়ার্ড দেওয়া আছে। হিয়া, আমরা কি উচ্চারণ করবো এখানে? ইয়া, ই আ, হিয়া, হিয়া, শেষে আর উচ্চারিত হবে না, হিয়া, হিয়া অর্থাৎ শোনা, কিন্তু আমরা এটাকে কি বলি? হিয়ার. তারপর আছে নিয়া, নিয়া অর্থাৎ নিয়ার যেটাকে আমরা বলি, যেটার কারেক্ট উচ্চারণ হচ্ছে নিয়া। নেটিভ ইংলিশম্যানরা এভাবে উচ্চারণ করে, যেটা আমরা বুঝি না, ওরা কারেক্ট উচ্চারণ করে আর আমরা শিখি ভুলটা, এজন্যই। তো আমরা যদি নিয়া এটা শিখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো ওরা কি বলছে। এরপর রয়েছে জিআর, এটার অর্থ ব্যঙ্গ করা। সো এই হলো ইয়া। এরপরে আছে এ আ। পারলে চুয়াল্লিশটি সিম্বল শিখাবেন, সব ভিডিওতেই বলি এটা, সাথে সাথে সাউন্ডটা যেটা ভেরি ইম্পর্টেন্ট, এগুলো শেখার দরকার নাই, কমন লেটার গুলো বোঝার জন্য দিয়েছি। এ আ, এ আ প্র্যাকটিস করাবেন ওয়ার্ড বেশি বেশি। দে আ, খেয়াল করুন এখানে কিন্তু এ আ সাউন্ড তৈরি করতেছে, টি এস এ দ, দে আ, দে আ, শেষে গিয়ে উচ্চারণ হয় না, দে আ। এরপরে হচ্ছে বিয়া, এরপরে রয়েছে হেয়া, অর্থাৎ দেয়া, বেয়া, হেয়া। এরপরে আছে উয়া, এই সব লেটার থেকে বা বর্ণ থেকে এই সাউন্ডটা তৈরি হয়। হুয়া, হুয়ার, হুয়া, হুয়ার, হুয়ার। এরপরে রয়েছে ও, ও অর্থাৎ ও, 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 এবং এই লেটারগুলো থেকে এই সাউন্ডটা তৈরি হয়। ও, স্লো, কোট, স্নো, ও, স্লো, কোট, স্নো। এরপরে যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে আউ, এবং এই সব লেটার থেকে এই সাউন্ডটা তৈরি হয়, আউ, মাউস, নাও। তো এই ছিল ভাওয়েল সাউন্ডের ডিপথংস, এবং এরই মাধ্যমে কিন্তু আমরা চুয়াল্লিশটি সাউন্ড শেখার ক্লাস শেষ করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরে আমরা কিন্তু Phonetics টিপস এন্ড ট্রিক্স গুলো শেখা শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।